Hello বন্ধুরা, welcome to Competitive Telescope. Food S I দু হাজার চব্বিশ second shift G K question answer. দশম শিখ গুরু কে ছিলেন? উত্তর হবে গুরু গোবিন্দ সিং। নীলদর্পণ নাটকের রচয়িতা কে? উত্তর দীনবন্ধু মিত্র। লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? উত্তর মণিপুর। ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে হয়েছিল? উত্তর উনিশশো একান্ন বাহান্ন সালে। অ্যাসকর্বিক অ্যাসিড কোন ভিটামিনের সাথে যুক্ত? উত্তর ভিটামিন সি। শ্রীরামপুর ত্রয়ী কাদের বলে? উত্তর উইলিয়াম কেরি, মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ডকে। জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায়। কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর আঠারোশো পঁয়ত্রিশ সালে। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারের সঙ্গে যুক্ত বিজ্ঞান ও প্রযুক্তি। বৈদ্যুতিক বাল্বে ফিলামেন্ট কী উপাদান দ্বারা তৈরি হয়? উত্তর টাংস্টেন। জাতিসংঘ দিবস কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে। স্টুডেন্ট ক্রেডিট কার্ডে কত টাকা থাকে? উত্তর দশ লক্ষ টাকা। বেরিবেরি রোগ কিসের অভাবে হয়? উত্তর ভিটামিন বি ওয়ানের অভাবে। হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? উত্তর মহানদী। ভারতের একটি পশ্চিমবাহিনী নদীর নাম কি? নর্মদা। কোন দুটি দেশ পক প্রণালী দ্বারা সংযুক্ত? ভারত ও শ্রীলঙ্কা। আরবিআই কত সালে জাতীয়করণ হয়? উত্তর উনিশশো উনপঞ্চাশ সালে। আরাবল্লী পর্বত কোথায় অবস্থিত? রাজস্থান। প্রতাপাদিত্য কোথাকার রাজা ছিলেন? যশোহর। কোন রাজ্য কন্যাশ্রী প্রকল্পের জন্য ইউনেস্কো এর থেকে পুরস্কার পেয়েছে? পশ্চিমবঙ্গ। গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? Edward Jenner. Bangla থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন কে? উত্তর শেরশাহ। কোন সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? উত্তর উনিশশো এগারো সালে। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।